আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের উপর নৃশংস দমন এবং পীড়নের দায়ে। আমরা সবাই সেটা জানি। এই দমন পীড়নে জাতিসংঘের হিসেবে প্রায় এক হাজার চারশো জন পর্যন্ত নিহত হয়ে থাকতে পারে, যা স্বাধীনতার পর সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনার একটা। রায় ঘোষণার পর ঢাকা আনুষ্ঠানিকভাবে দিল্লির কাছে হাসিনার প্রত্যর্পণ চেয়েছে, আর ভারত এখন সেই অনুরোধ আইনি প্রক্রিয়ার অজুহাতে পর্যালোচনা করছে। একদিকে ছাত্র শহীদের পরিবার ন্যায় বিচারের এক প্রতীকী পরিণতি দেখতে পাচ্ছে, অন্যদিকে দেশ বিদেশের বহু পর্যবেক্ষক বিচারের গতি, গুণগত মান আর মৃত্যুদণ্ডের নৈতিকতা নিয়ে সংশয় ভুগছে। এই দ্বন্দ্বই নতুন বাংলাদেশের রাজনীতির মৌলিক টানাপোড়েন, প্রতিশোধের নাকি সংস্কারের রাজনীতি। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ এক ধরনের রাজনৈতিক ঝুলন্ত অবস্থায় আছে। একদিকে আন্তর্জাতিক অপরাধ, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের দীর্ঘ হিসেব নিকাশ শুরু হয়েছে, অন্যদিকে সামনে জাতীয় নির্বাচন ও জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট, দুই মিলিয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ রূপকাঠামো নির্ধারণ হতে চলেছে। অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্য কমিশন বা ঐকমত্য কমিশন যে জুলাই সনদ তৈরি করেছে, তাতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, ক্ষমতার উপর শক্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা, প্রধানমন্ত্রী ও এমপিদের জন্য মেয়াদসীমা, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা সহজ ভাষায় পিআর এবং দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতির মতো প্রস্তাব রয়েছে। বিএনপি, জামায়াত সহ পঁচিশটি দল এই সনদে সই করেছে। নতুন প্রজন্মের এনসিপি ও কিছু বাম দল সই না করে সনদের আইনি বাধ্যবাধকতা ও বাস্তবায়ন রূপরেখা নিয়ে প্রশ্ন তুলেছে। এই দ্বিধা শুধু একটি দল বা জোটের নয়, এটা আসলে গোটা সমাজের অস্থিরতা এবং অবিশ্বাসের প্রতিফলন। আরেকদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এখন কার্যত নিষিদ্ধ। দলটির নিবন্ধন স্থগিত থাকায় তারা ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু নিষিদ্ধ মানে যে সামাজিক ভিত্তি গায়েব হয়ে গেছে তা কিন্তু নয়। তরুণ ভোটারদের নিয়ে সাম্প্রতিক যে বৈজ্ঞানিক জরিপ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিএনপি ও জামায়াত প্রায় সমানে সমান লড়ছে। প্রথমটি বিশ শতাংশ, দ্বিতীয়টি সতেরো শতাংশ সমর্থন পাচ্ছে। আওয়ামী লীগের জন্য প্রায় দশ শতাংশ তরুণ ভোটার সমর্থন ব্যক্ত করেছেন, যদিও দলটি আইনত রাজনৈতিক মাঠের বাইরে। একই জরিপে এনসিপি সমর্থন পেয়েছে মাত্র চার শতাংশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল তিরিশ শতাংশ তরুণ এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন, আর আরও আঠারো শতাংশ স্পষ্ট করে কিছু বলতে চাননি। অর্থাৎ সংখ্যায় এগিয়ে থাকার লড়াইটা বিএনপি জামায়াতের মধ্যে হলেও রাজনৈতিক মাঠ এখনো ফাঁকা। একটি বড় নীরব ভোটার গোষ্ঠী অপেক্ষা করছে শেষ মুহূর্তের সিদ্ধান্তের জন্য। এই পরিসংখ্যানগুলো নিয়ে খানিকক্ষণ থামা দরকার। প্রথমত, জরিপে যতই সতর্ক পদ্ধতি ব্যবহার করা হোক, সবসময়ই কিছুটা ভুলের সুযোগ থাকে। বিএনপি ও জামায়াতের মধ্যে তিন শতাংশের ব্যবধান পরিসংখ্যানগত ভুলের সীমার ভেতরেই পড়ে। ফলে বাস্তবে এই দুই দলের সমর্থন প্রায় সমানও হতে পারে, আবার নাও হতে পারে, একটা বড় পার্থক্য থাকতে পারে।
দ্বিতীয়ত, আওয়ামী লীগের ঘোষিত দশ শতাংশ সমর্থনের বাইরে যারা নিজেদের পছন্দ বলতে অস্বীকৃতি জানিয়েছেন, এই নীরব অংশের মধ্যেও উল্লেখযোগ্য সংখ্যক সাবেক আওয়ামী সমর্থক থাকার ইঙ্গিত আছে। যদি তাদের একটা অংশ গোপনে পুরো দলে অনুগত থেকেও এখন অন্যদিকে ভোট দিতে প্রস্তুত থাকে, তবে ভোটের অঙ্ক রাজনীতিবিদদের কল্পনার চেয়েও বেশি জটিল হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, নতুন প্রজন্মের দল এনসিপির সমর্থন কম হওয়া দেখায়। কেবল নৈতিকতা, উচ্চতা আর বিপ্লবের ইতিহাস দিয়ে সংগঠন দাঁড় করানো যায় না। মাঠে মূলধারার রাজনীতি করতে গেলে কাঠামো, শেকড় আর জোট রাজনীতির দক্ষতা প্রয়োজন। জুলাই গণ অভ্যুত্থানের পর গত পনেরো মাসে অন্তত ছাব্বিশটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। নামের মধ্যে জনতা, জনগণ, নতুন ধারা ইত্যাদি যুক্ত করে তারা জনগণের প্রতিনিধিত্বের দাবি তুলছে। কিন্তু মাঠের বাস্তবতা ভিন্ন। অধিকাংশ দলের অফিস এক দুই কক্ষের, অনেকের আবার দেওয়া ঠিকানায় গিয়ে কোনো কার্যালয়ই পাওয়া যায় না। দৈনিক ভাড়া, বিদ্যুৎ বিল, কর্মী ব্যবস্থাপনা, এই মৌলিক ব্যয়ের দায়ও অনেক ক্ষেত্রে দুই তিনজন উদ্যোক্তার কাঁধে। শুধুই প্রেস ক্লাবের মত বিনিময় সভা আর ব্যানার পোস্টার দিয়ে কি একটি দল টিকে থাকতে পারে? এনসিপি এখানে ব্যতিক্রম। ঢাকার বাণিজ্যিক এলাকায় তাদের পূর্ণাঙ্গ কার্যালয়, দুশোর বেশি সদস্যের কেন্দ্রীয় কমিটি আর সারা দেশে সাংগঠনিক কাঠামো আছে। কিন্তু তারাও এখনও ভোটারদের কাছে বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেনি। ফলে নতুন দলগুলোর এই বন্যা গণতান্ত্রিক চেতনার পুনর্জাগরণের প্রমাণ যেমন হতে পারে, তেমনি এটা ক্ষমতার শূন্যস্থানে সুবিধা নেয়ার এক ধরনের প্রতিযোগিতাও হতে পারে। এই পুরো চিত্রটার উপর আরেকটা স্তর বসে আছে, আঞ্চলিক ভূ রাজনীতি। দীর্ঘদিন ভারতের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই ঢাকা দিল্লি সম্পর্ক ঠান্ডা। হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর বাংলাদেশ সরকার যে ভাষায় ভারতের কাছে প্রত্যর্পণ দাবি তুলছে, সেখানে শুধু আইনি যুক্তি নয়, নৈতিক উচ্চতাও তুলে ধরা হচ্ছে। পাল্টা ভারত চুক্তির রাজনৈতিক ব্যতিক্রম ধারার আড়ালে নিজস্ব কৌশলগত স্বার্থই আগলে রাখছে। একই সময় অন্তর্বর্তী সরকার বেইজিং, আঙ্কারা, ইসলামাবাদ, টোকিও ও ওয়াশিংটনের সঙ্গে প্রতিরক্ষা অবকাঠামো ও বাণিজ্য সহযোগিতা বাড়াবার চেষ্টা করছে। এফডিআই প্রবাহ গত এক বছরে বাড়তেও শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, এই বহুমুখীকরণ কি ভারসাম্য আনার চেষ্টা, নাকি শুধু এক শিবির থেকে আরেক শিবিরে ঝুঁকে পড়বার নতুন সংস্করণ? সব মিলিয়ে বাংলাদেশের সামনে এখন দুটো বড় পথ বড় পথ খোলা রয়েছে। এক পথে আছে জুলাই সনদকে গণভোটের মাধ্যমে একটি আইনি ও নৈতিক ম্যান্ডেট দেওয়া, সংবিধান সংশোধন করে ক্ষমতার ভারসাম্য ও সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের দিকে যাত্রা, আর বাধ্যতামূলকভাবে জোট রাজনীতির সংস্কৃতিতে প্রবেশ। এতে বিএনপি, জামায়াত, এনসিপি, আঞ্চলিক ও বাম ডান বিভিন্ন শক্তিকে পরস্পরের সঙ্গে সমঝোতা করতে বাধ্য হতে হবে। কেউ এককভাবে ক্ষমতা ভোগ করতে পারবে না। আজ যে বিএনপি জামায়াত সমর্থনের প্রতিযোগিতায় হেড টু হেড, অবস্থায় কাল তারাই হয়তো কোনো তৃতীয় শক্তির সমর্থন ছাড়া সরকার গঠন করতে পারবে না। এই পথ কঠিন, ধীর আর প্রায় হতাশাজনক হবে, কিন্তু এটি দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক স্থিতিশীলতার একমাত্র সম্ভাব্য রাস্তা। অন্য পথে আছে ফার্স্ট পাস্ট the post ব্যবস্থার পুরনো অভ্যাসে ফিরে যাওয়া কিংবা জুলাই সনদকে অর্ধেক মনোভাব নিয়ে বাস্তবায়ন। তখন যে দল অল্প ব্যবধানের বাড়তি ভোট পাবে সেই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় উঠে যাবে। বাংলাদেশের ভোট ভৌগোলিকতায় একটি দলের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোটই অনেক সময় বিপুল আসন সংখ্যায় রূপ নেয়। বাকি পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ ভোট ছড়িয়ে ছিটিয়ে থাকে পরাজিতদের ঝুলিতে। এমন হলে আওয়ামী লীগের নিষিদ্ধ হলেও টিকে থাকা সমর্থক ঘাঁটি, বিএনপি জামায়াতের দ্বন্দ্ব আর নতুন দলগুলোর ক্ষুদ্র উপস্থিতি মিলিয়ে একটা অস্থির অপ্রতিনিধিক সংসদ গঠিত হওয়ার ঝুঁকি থেকে যাবে। সেই সঙ্গে থাকবে সহিংসতা, হাসিনা সমর্থকদের প্রতিশোধমূলক রাজনীতি কিংবা বিজয়ী ভোটের বা বিজয়ী জোটের বিজয়ীর ন্যায় বিচার চাপিয়ে দেওয়ার প্রবণতা। এই জটিল সমীকরণের মাঝখানে আসন্ন এক্স ফ্যাক্টর হলো তরুণ ভোটার। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুব সমাজ এখন মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ, আর তাদের বিপুল অংশ নিবন্ধিত ও ভোট দিতে প্রস্তুত। জুলাই গণ অভ্যুত্থানে রাস্তায় ছিল যারা, গণভোট আর নির্বাচনে ব্যালট বাক্সে সেই প্রজন্মই শেষ কথা বলার ক্ষমতা রাখে। কিন্তু তারা যদি আবারও হতাশ, বিভ্রান্ত বা বিভক্ত হয়ে পড়ে, তাহলে পুরনো বংশানুক্রমিক রাজনীতি নতুন রূপে ফিরে আসবে। হয় একক কোনো জোটের চরম আধিপত্য, নয়তো দুর্বল জোটের নামে অকার্যকর সরকার। নতুন বাংলাদেশ তাই কেবল হাসিনার ফাঁসির রায় দিয়ে সংজ্ঞায়িত হবে না, হবে জুলাই সনদের ভবিষ্যৎ, গণভোটের ফল আর তরুণদের ভোট বোধ দিয়ে। আইনি বিচারের নামে প্রতিহিংসার সংস্কৃতি টিকে থাকলে আজ একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর ফাঁসি, কাল অন্য কারো। কিন্তু যদি এই মুহূর্তটিকে ব্যবহার করা যায় ন্যূনতম কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার, ক্ষমতার ভাগাভাগি আর ন্যায় বিচারের স্বচ্ছ মানদণ্ড দাঁড় করাবার জন্যে, তাহলে বাংলাদেশের রাজনীতি সত্যি এক দ্বিতীয় প্রজাতন্ত্রের দিকে হাঁটা শুরু করতে পারে। প্রশ্নটা তাই খুব সরল অথচ গভীর। আমরা কি জুলাই গণ অভ্যুত্থানকে কেবল এক ব্যক্তির পতনের গল্প হিসেবে স্মরণ করব, নাকি এক প্রজন্মের রক্ত দেওয়ার সুযোগ হিসেবে, যেখানে দলীয় পতাকা নয়, নাগরিক অধিকারের ভাষাই হবে নতুন সংবিধানের মেরুদণ্ড? সিদ্ধান্ত নেওয়ার সময় খুব বেশি নেই, কিন্তু সিদ্ধান্তটা নেওয়ার দায় আজকের তরুণদের কাঁধেই সবচেয়ে বেশি।
অবশেষে কানে জল ঢুকেছে ট্রাম্পের। কেউ কেউ ভাবতেই পারেন ট্রাম্পের কানে আবার জল ঢুকলো কবে, কি করে? আসলে এটা একটা বাগধারা। এমন বাগধারা ক্রমশ অপ্রচলিত হয়ে যাচ্ছে বাংলা ভাষায়। এসবের অর্থ আমরা ঠিকমতো ধরতে পারি না, তাই এটা বলতে কি বুঝিয়েছি সেটা ছোট্ট করে বলি। কানে জল ঢোকা কথাটি সাধারণত বিপদে পড়ে শিক্ষা হওয়া বা ঠেকে শেখা এই প্রসঙ্গে রূপকর্থে ব্যবহৃত হয়।
আক্ষরিক অর্থে কানে জল ঢুকলে যেমন মানুষের তীব্র অস্বস্তি হয় এবং তা বের করার জন্য অস্থির হয়ে নানা উপায় খোঁজে, ঠিক তেমনই রূপক অর্থে যখন কেউ কোনো সমস্যা বা বিপদকে প্রথমে গুরুত্ব দেয় না, কিন্তু পরিস্থিতি যখন অসহ্য হয়ে ওঠে তখন সে নড়ে চড়ে বসে বিপদ থেকে উদ্ধারের পথ খোঁজে। কথাটির সবচেয়ে জুৎসই অর্থ হলো ঠেকে শেখা। ইংরেজিতেও এর একটি সমার্থক বাগধারা বা ইডিয়াম আছে, up to my ears in trouble, সেখানে বলা হয়। প্রসঙ্গে আসি, গত বেশ কিছুদিন ধরেই একটি বিষয় আমি আমার বিভিন্ন ভিডিওতে বলে আসছি। বিষয়টি হলো বাংলাদেশের বাংলাদেশের গণ অভ্যুত্থান ও শেখ হাসিনা সরকারের পতনের পেছনে ছিল আমেরিকার হাত। বাইডেন সরকার চলে যাওয়ার পর ট্রাম্প সাহেব এসে তার দেশের মুখ রক্ষার জন্য অন্য কথা বলেছেন বটে, তিনি বলেছেন যে এর পেছনে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, কিন্তু তার সে কথা অনেকেই বিশ্বাস করেনি, সম্ভবত ট্রাম্প ট্রাম্প সাহেব নিজেও করেন না। গত কিছুদিন ধরে আমি বলে আসছি বাংলাদেশ নিয়ে আমেরিকার ভাবনার পরিবর্তন হওয়ার কথা, ইউনূসের বিদায়ের দিন ঘনিয়ে আসার কথা, জামায়াতে ইসলামী দলকে তোল্লাই দিয়ে বাংলাদেশকে ইসলামী জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার বাইডেন রাজনীতির থেকে সরে আসার কথা, আওয়ামী লীগ দলের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা, দেশের সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে ভারত ও আমেরিকার যৌথ প্রচেষ্টার কথা। আমি এটাও বলেছি, বেয়ারা ইউনূস এবং তার জঙ্গি বাহিনী কথায় সিধে না হলে ভারত কড়া ব্যবস্থা নেবে এবং সেই ব্যবস্থায় আমেরিকাও থাকবে ভারতের পাশে। অর্থাৎ আমেরিকা এখন ভারতের সব কথাতেই হ্যাঁতে হ্যাঁ বলবে, অন্তত বাংলাদেশের ব্যাপারে তো বটেই। আমার কথা অনেকেই বিশ্বাস করেননি। আমি কিন্তু আমেরিকার দিক থেকে ওঠা এই নতুন হাওয়ার সংকেত পাচ্ছিলাম বিভিন্নভাবে, এবং আমার সংকেত গ্রহণে যে ভুল ছিল না তা বোঝাতে মার্ক বিখ্যাত মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো মাইকেল রুবিনের বাংলাদেশ বিষয়ে লেখা একাধিক প্রবন্ধের সঙ্গে আমি তো পরিচিত ছিলাম, এখন আপনাদের আবার আরও বড় করে পরিচয় করিয়ে দেব তার সঙ্গে। এই প্রসঙ্গে একটি ছোট্ট তথ্য বলে নিই। মাইকেল রুবিন এইসব প্রবন্ধগুলো যিনি লিখেছেন, তিনি যে শুধু এই থিঙ্ক ট্যাঙ্কের ওই আমেরিকান এন্টারপ্রাইজ, যেটা আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের যে তিনি সিনিয়র ফেলোই শুধু তা নয়, তিনি একজন পেন্টাগন অর্থাৎ আমেরিকার যুদ্ধের যে কি বলবো হেডকোয়ার্টার, সেই পেন্টাগনের তিনি একজন সাবেক বড় কর্মকর্তা। মাইকেল রুবিন তার একাধিক প্রবন্ধে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে বলেছেন, জো বাইডেনের বাংলাদেশ নীতি যেন অনুসরণ না করা হয়। তার মূল বক্তব্য হলো, বাইডেন প্রশাসন মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে সমর্থন করে একটি ভয়ঙ্কর ভুল করেছিল এবং ট্রাম্প ও সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওকে এই ব্যর্থ ও নির্বোধ নীতি থেকে সরে আসতে হবে বলেছেন মাইকেল রুবিন। বাইডেন প্রশাসনের বাংলাদেশ নীতির কিভাবে সমালোচনা করেছেন তিনি? তার প্রবন্ধগুলোতে বাইডেন প্রশাসনের বাংলাদেশ নীতির তীব্র সমালোচনা রয়েছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ওই জাতিসংঘে ওই জাতিসংঘের মিটিংয়ে যে গিয়েছিলেন বাৎসরিক বার্ষিক সভায়, সেখানে বাইডেন মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবর্তনকে উদযাপন করেন এবং ছাত্র আন্দোলনের ভূয়সী প্রশংসা করেন। রুবিন এটিকে নির্বোধ পদক্ষেপ বলে অভিহিত করেছেন। হোয়াইট হাউস তখন ঘোষণা করেছিল তখন যে বাংলাদেশ নতুন সংস্কার এজেন্ডা বাস্তবায়ন করলে যুক্তরাষ্ট্র তাকে সমর্থন অব্যাহত রাখবে। রুবিনের মতে এই যে সংস্কারের কথা বলছে এটা আসলে কি? তিনি বলেছেন, মানে রুবিন বলেছেন, ইউনূস যাকে সংস্কার বলছেন বাস্তবে তা হলো স্বৈরাচার ও প্রতিশোধমূলক পদক্ষেপ, যে কথাটা আওয়ামী লীগ, শেখ হাসিনা সবাই বলেন এবং যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যে কথাগুলো বলছেন। রুবিন আরও অভিযোগ করেন যে ইউনূস তার কারাগার থেকে ইসলামপন্থী ও সন্ত্রাসীদের মুক্তি দিয়েছেন, সেই মুক্তি কিন্তু মানবাধিকারের ভিত্তিতে নয়, বরং তার রাজনৈতিক প্রতিপক্ষদের জায়গা করে দিতে। সাংবাদিক, সুশীল সমাজের নেতা এবং সাবেক ধর্মনিরপেক্ষ নেতাদের বিরুদ্ধে হত্যা সমেত বিভিন্ন মিথ্যে মামলা এনে ভর্তি করে দিয়েছেন ইউনূস। আন্দোলনে বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ প্রসঙ্গে রুবিন তার লেখায় দাবি করেছেন যে দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন একেবারেই স্বতঃস্ফূর্ত ছিল না, মানে স্পন্টেনিয়াস আন্দোলন নয়। তিনি অভিযোগ করেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই, কাতার ও তুরস্কের এমআইটির অর্থায়নে এই আন্দোলনকে উস্কে দেয়া হয়েছিল এবং ছড়িয়ে দেয়া হয়েছিল। তিনি লিখেছেন, এই বিদেশি শক্তিগুলো বাংলাদেশকে ভারত বিরোধী ও ইসলামপন্থী রাষ্ট্রে পরিণত করতে চায়। জামায়াতে ইসলামী সম্পর্কে রুবিন কি বলেছেন? তিনি বলেছেন, এই দলটি উনিশশো একাত্তর সালের গণহত্যায় জড়িত ছিল এবং আল কায়েদার মতো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে তাদের সম্পর্ক রয়েছে। তিনি উল্লেখ করেন যে পাকিস্তানের আইএসআই কয়েক দশক ধরে বাংলাদেশে জামায়াত ইসলামীকে পুষে আসছে এবং তাদের প্রভাব বিস্তারের মাধ্যম হিসেবে জামায়াতে ইসলামীকে ব্যবহার করছে। ইরানের সাথে বাংলাদেশের পরিস্থিতির তুলনা করে মাইকেল রুবিন একটি চমৎকার কথা বলেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের পরিস্থিতি আয়াতুল্লাহ খোমেনির একেবারে তার প্লেবুক অনুসরণ করে চলছে। ঠিক উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের একেবারে তার মতো। তিনি কংগ্রেশনাল ব্রিফিংয়ে বলেছেন, আমি বাংলাদেশে সেই একই ধরনগুলো দেখছি। কংগ্রেশনাল ব্রিফিং মানে কংগ্রেসে তিনি তার এই পেপার দিয়েছেন, সেখানে বলেছেন আমি বাংলাদেশে সেই একই ধরনগুলো দেখছি যা আমি ইরান ও তুরস্কের ক্ষেত্রে দেখেছি। তার বিশ্লেষণে আয়াতুল্লাহ খোমেনি যেমন পশ্চিমের সাংবাদিকদের বলেছিলেন যে তিনি শাহের রাজত্বের অবসান ঘটিয়ে ইরানে গণতন্ত্র আনতে চান এবং ক্ষমতায় আসার পরই গণতন্ত্রকে বিসর্জন দিয়ে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেন, মোহাম্মদ ইউনূসও সেই একই কৌশল নিয়েছেন। শুধু তাই নয়, ক্ষমতায় পুরোপুরি না এসেই ইরানের ধাঁচে আইআরএ বা ইসলামিক রেভলিউশনারি আর্মি তৈরি করা শুরু করেছে। মোহাম্মদ ইউনূস সম্পর্কে রুবিন কি বলেছেন? বলেছেন ইউনূস হয় একজন ইডিয়েট, শুধু ইডিয়েট নয়, ইউজফুল ইডিয়েট, মানে দরকারে লাগা নির্বোধ, যে নির্বোধকে দরকারে লাগা যায় তার জন্যই তাকে নিয়ে আসা হয়েছে। তিনি অজ্ঞাতসারে ইসলামী জঙ্গিবাদের হাতের পুতুল হয়েছেন না বুঝে, ইরানে যেমনটি হয়েছিলেন আবুল হাসান বানি সাদার, অথবা তিনি জ্ঞাতসারে জামায়াতে ইসলামীর ইসলামীকরণ প্রকল্পে নিজেকে যুক্ত করেছেন। রুবিন সতর্ক করেছেন যে কার্টার প্রশাসন যেমন, মানে জিমি কার্টারের প্রশাসন আমেরিকার, তারা যেমন খোমেনিকে ভুল বুঝেছিল এবং ইরানকে ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হতে দিয়েছিল, ট্রাম্প রুবিও জুটি যদি বাইডেনের সেই পথ অনুসরণ করে তাহলে বাংলাদেশেরও এই একই পরিণতি হবে ইরানের মতো। রুবিন বিশেষ করে বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার বিষয়টি তুলে ধরেছেন। জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনার পতনের পর হিন্দু সম্প্রদায়ের উপর ব্যাপক সহিংসতা হয়েছে। হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দিরে হামলায় হিন্দু নারী তাদের গণধর্ষণ চালানো হয়েছে, কোনো বিচার নেই। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য মতে চার থেকে বিশ আগস্ট দু হাজার চব্বিশের এই সতেরো দিনে মোট দু হাজার দশটি হামলার ঘটনা ঘটেছে সতেরো দিনে। রুবিন অভিযোগ করেন, ইউনূস এই সহিংসতাকে অতিরঞ্জিত প্রচার বলে উড়িয়ে দিচ্ছেন, বলছেন তাদের নাকি রাজনৈতিক কারণে তাদের উপরে আক্রমণ হচ্ছে, কিন্তু জাতিসংঘের প্রতিবেদন তার দাবি মিথ্যা প্রমাণ করেছে। রুবিনের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হলো সংবাদপত্রের স্বাধীনতার উপর আক্রমণ। তিনি উল্লেখ করেন যে ইউনূস সরকার এক হাজারেরও বেশি সাংবাদিককে চাকরিচ্যুত করেছে। একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত এই কমাসে ছশো চল্লিশ জন সাংবাদিক বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছেন। একশো বিরাশি জনের বিরুদ্ধে মামলা দায়ের, দুশো ছ জনের ওপরে সহিংসতা, এমনকি খুন পর্যন্ত হয়েছেন বিভুরঞ্জনের মতো সাংবাদিকরা। একশো সাতষট্টি জনের অ্যাক্রিডিটেশন বাতিল করা হয়েছে। সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ এবং জুলফিকার আলী মানিকের মতো ব্যক্তিরা তাদেরকে মিথ্যা অভিযোগে কারাবন্দী করা হয়েছে বলে রুবিন নিজে লিখেছেন। এই পরিস্থিতিতে বাংলাদেশকে বাঁচাতে, ইসলামী জঙ্গিবাদ রুখতে ও উপমহাদেশে স্থিতিশীলতা নিয়ে আসতে ট্রাম্প প্রশাসনের জন্য কয়েকটি সুপারিশ করেছেন মাইকেল রুবিন। এই সুপারিশগুলোর পথেই কিন্তু আমেরিকা চলছে এখন, সে কথা পরে আসছে একটু। প্রথমত তার যে সুপারিশ সেটা হচ্ছে বাংলাদেশের ঘটনাবলীকে স্লো মোশন কু বা ধীর গতির অভ্যুত্থান ঘোষণা করতে হবে। রুবিনের মতে ইউনূসের ক্ষমতায় আসা গণতান্ত্রিক কোনো পরিবর্তন নয়, বরং পাকিস্তান ও ইসলামপন্থী শক্তির সঙ্গে তুরস্কের সাহায্য তাদের পরিকল্পিত অভ্যুত্থান। দ্বিতীয়ত, মোহাম্মদ ইউনূসের উপর ব্যক্তিগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। রুবিন গ্লোবাল ম্যাগনিটস্কি অ্যাক্টের অধীনে ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন, কারণ তিনি সাংবাদিকদের কারাবন্দী করেছেন এবং বিপুলভাবে মানবাধিকার লঙ্ঘন করেছেন। তৃতীয়ত, বাংলাদেশকে ধর্মীয় স্বাধীনতা নজরদারির কালো তালিকায় অন্তর্ভুক্ত করতে বলেছেন মাইকেল রুবিন। সংখ্যালঘুদের উপর চলমান হামলা এবং সরকারের নিষ্ক্রিয়তার কারণে এই পদক্ষেপ জরুরি বলেছেন তিনি। চতুর্থত, জামায়াতে ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতে হবে। রুবিন জোর দিয়ে বলেন, জামায়াতে ইসলামী মুসলিম ব্রাদারহুডের মতোই এবং হামাস ও আল কায়দার মতো সন্ত্রাসী গোষ্ঠীর সাথে মতাদর্শগত সম্পর্ক রেখেছে।
তিনি স্মরণ করিয়ে দেন যে জামায়াতি ইসলামী হল নাৎসিদের, হিটলারের নাৎসিদের বাইরে একমাত্র সংগঠন যাদের বিরুদ্ধে গণহত্যায় জড়িত থাকার জন্য বিচার প্রক্রিয়া হয়েছে। জামায়াতের এই রেকর্ড উপেক্ষা করা যায় না। পঞ্চমত, শেখ হাসিনাকে বৈধ নেত্রী হিসেবে স্বীকৃতি দেয়া, এইটা হচ্ছে খুবই বড় একটা সুপারিশ তিনি করেছেন। রুবিন বলেছেন, যতদিন না সুষ্ঠু ও অবাধ নির্বাচন হচ্ছে এবং আওয়ামী লীগ সমান ও আইনি মর্যাদা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না যতদিন, ততদিন হাসিনাকে বৈধ নেত্রী হিসেবে গণ্য করা উচিত। এর অর্থ এমন এখনই শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরিয়ে আনার পক্ষে মত দিয়েছেন মাইকেল রুবিন, এবং নির্বাচন হবে আগামী, সেটা হাসিনা সরকারের তত্ত্বাবধানে। গত কয়েক মাস ধরে সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর বাংলাদেশ বিষয়ে পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন রুবিন। তিনি হতাশা প্রকাশ করে বলেন যে ট্রাম্প প্রশাসনও বাইডেনের পথ অনুসরণ করছে। দু হাজার পঁচিশ সালের জুন মাসে secretary of state Marco Rubio ইউনূসের সাথে ফোনে কথা বলে তার সংস্কারমূলক এজেন্ডার খুব প্রশংসা করেন। রুবিন এটিকে মারাত্মক ভুল বলে সমালোচনা করেন, এমনকি বলেন এটা নির্বোধের মতো কাজ। তিনি লেখেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পাকিস্তানের দিকে ঝোঁক এবং ভারত থেকে দূরত্ব পাকিস্তান ও ইউনূসকে উৎসাহিত করেছে বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান, সন্ত্রাস সমর্থক ও অসহিষ্ণু একটি রাষ্ট্রে পরিণত করতে। তার লেখায় দীর্ঘমেয়াদী পরিণতির জন্য সতর্কবার্তাও দিয়েছেন রুবিন। সবচেয়ে তীব্র সতর্কবার্তা হলো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা নিয়ে। তিনি প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ কি পরবর্তী আফগানিস্তান? তার মতে ইসলামপন্থী শক্তিগুলো ক্ষমতার শূন্যতা পূরণ করছে এবং এটি সমগ্র অঞ্চলে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। তিনি বলেন, জিমি কার্টার যেমন খোমেনির আসল উদ্দেশ্য বুঝতে ব্যর্থ হয়েছিলেন এবং তার পরিণতি আজও বিশ্ব ভোগ করছে, ট্রাম্প রুবিও জুটির বাংলাদেশ ও ইউনূসের প্রতি অন্ধদৃষ্টি যদি বাইডেনের মতো থাকে তাহলে আঞ্চলিক নিরাপত্তার জন্যে ততটাই ভয়ঙ্কর হবে। রুবিনের শেষ কথায় স্পষ্ট, বাংলাদেশে যা ঘটছে তা কেবল বাংলাদেশের সমস্যা নয়, এটি গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এবং দক্ষিণ এশিয়ার দশকব্যাপী স্থিতিশীলতার প্রশ্ন। প্রতিবেদন শেষ করার আগে কেউ প্রশ্ন করতেই পারেন, মাইকেল রুবিনের এই প্রবন্ধগুলো কবে ও কোথায় প্রকাশিত হয়েছে, তাদের জ্ঞাতার্থে বলি। এবং আরও একটা প্রশ্ন আসতে পারে যে ট্রাম্প প্রশাসনের নজরে এইসব লেখা আসার পরেই কি আমেরিকা বাংলাদেশ নিয়ে নতুনভাবে ভাবনা চিন্তা করছে?
এর উত্তরে বলি, মাইকেল রুবিনের বাংলাদেশ বিষয়ের প্রবন্ধগুলো বিভিন্ন সময়ে এবং একাধিক প্রভাবশালী প্ল্যাটফর্মে প্রকাশিত হয়েছে। রুবিনের প্রথম প্রবন্ধ প্রকাশিত হয় তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে নাইনটিন ফর্টি ফাইভ ডট কমে। শিরোনাম ছিল Is Bangladesh the next failed state? এরপর সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সালে ওই নাইনটিন ফর্টি ফাইভ ডট কমে প্রকাশিত হয় দ্বিতীয় প্রবন্ধ Will there be a coup in Bangladesh? এরপর দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রুবিন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধারালো প্রবন্ধ লেখেন। তার শিরোনাম ছিল Is U S State Department sabotaging Marco Rubio and promoting Islamism in Bangladesh? তার মানে হচ্ছে যে আমেরিকার বর্তমান ট্রাম্প প্রশাসনের অন্দরে যে স্টেট ডিপার্টমেন্ট আছে, তারা মার্কো রুবিও এবং ট্রাম্পের যে ইসলামিজম, ইসলামের বিরোধিতা নিয়ে যে মতবাদ, তার বিরোধিতা করছে তারই নিজের স্টেট ডিপার্টমেন্ট। সবচেয়ে তীব্র এবং সরাসরি বিরোধিতা আসে চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ফার্স্ট পোস্টে প্রকাশিত প্রবন্ধ। সেখানে শিরোনাম ছিল Why Trump should not double down on Biden's failed Bangladesh strategy. এই প্রবন্ধে রুবিন স্পষ্টভাবে ট্রাম্প ও মার্কো রুবিওকে বাইডেনের বাংলাদেশ নীতি অনুসরণ না করার জন্য সতর্ক করেন। সবচেয়ে সাম্প্রতিক এবং সবচেয়ে তুলনামূলক প্রবন্ধ প্রকাশিত হয় এই আঠাশে নভেম্বর, তিন দিন আগে। সেখানে ইউনুস লেখার শিরোনাম ছিল How Yunus repeats Khomeini's playbook to bring Islamist rule in Bangladesh. এই প্রবন্ধে রুবিন বিস্তারিতভাবে ইরানের উনিশশো উনআশি সালের বিপ্লবের সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির তুলনামূলক আলোচনা করেছেন। ট্রাম্প প্রশাসনের নীতি পরিবর্তনে রুবিনের প্রভাব সম্পর্কে বলতে হয়, রুবিনের প্রবন্ধগুলো প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে ট্রাম্প প্রশাসনের বাংলাদেশ নীতি নিয়ে একটা জটিল ছবি বেরিয়ে আসছে। বাংলাদেশ বিষয়ে ভারতের মতের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রশাসনের যে ঐকমত্য ক্রমশ স্পষ্টতর হচ্ছে, তার পেছনে মাইকেল রুবিওর ভূমিকা আলোচিত হচ্ছে অন্য কোথাও নয়, খোদ হোয়াইট হাউসের ভেতরে। ধন্যবাদ।